হ্যালো বন্ধুরা, সঙ্গীতা সংসারের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে ব্লগটা কিন্তু একদমই অন্যরকম একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, অনেক দিন ধরেই ঘরে থাকতে থাকতে মাঝে মধ্যে কিন্তু আমাদেরও একটু ঘুরতে বার হতে ইচ্ছা হয়। তবে ফাইনালি ঘুরতে যাচ্ছি ঠিকই, কিন্তু তার মাঝে রয়ে গেছে অনেক কষ্ট, সেটা একান্তই একমাত্র নিজের। আসলে কি বলতো, ঘুরতে যেতে ভালো লাগে, তবে সেটা একদমই কিন্তু কাছের মানুষদের সাথে। আর সব থেকে কাছের মানুষদের সাথেই কিন্তু আজ ঘুরতে যাচ্ছি ঠিকই, আর সব থেকে যে প্রিয় তাকে কিন্তু বাড়িতে রেখে যাচ্ছি, সে হচ্ছে আমার হাজব্যান্ড। আসলে যারা নাকি বিজনেস করে তাদের জন্য কিন্তু 8-10 দিনের জন্য যদি সেটা বন্ধ থাকে তাহলে বুঝতেই পারো কতটা অসুবিধা হয়। তো আমাদের যেহেতু দোকান রয়েছে, সেটা যদি 8-10 দিন বন্ধ থাকে তাহলে সত্যিই পরে অসুবিধা হবে। সেই কারণেই কিন্তু আমার হাজব্যান্ড আমাদের সাথে ঘুরতে গেল না, সেজন্য আমরা কিন্তু সবাই মিলে বের হলাম। আসলে বুঝতেই পারো, যেহেতু বাচ্চা মেয়ে, ওরও পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরও তো ইচ্ছে করে যে এদিক ওদিক ঘুরতে যাই। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে কি কোনো জায়গাতেই সেরকম বেশি ঘোরা হয়ই না, শুধুমাত্র এটা কিন্তু দাদা ভাইয়ের জন্যই আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তবে কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই কিন্তু তোমাদের অবশ্যই সব কিছু ডিটেলসে জানাবো। আসলে এই প্ল্যাটফর্মে যখন এসেছি আর ডেলি লাইফস্টাইল যখন শেয়ার করব, তো তখন তো আমাকে তোমাদের সব কিছু জানাতেই হবে। আজকের ভিডিওতে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি দীঘা। আর এখন কিন্তু আমরা চলে এসেছি ময়নাগুড়ির থেকে সোজা শিলিগুড়ি এনজিপিতে। এনজিপির থেকে কিন্তু ডাইরেক্ট ট্রেন দীঘাতে, সেখানে আমরা পৌঁছাবো ঠিক কালকে। তো আমাদের ট্রেনের টাইম হচ্ছে 8:15। তো আমরা তার আগেই এখানে পৌঁছে গেছি শিলিগুড়িতে, 6টার মধ্যে কিন্তু পৌঁছে গেছি। তারপর আমাদের অনেকটা সময় কিন্তু বসে থাকতে হয়েছে। সেই টাইমে আমরা চা খেয়েছি, এদিকে মেয়ে চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, বেশ কিন্তু আনন্দ করেই সময়টা পার হয়ে গেছে। কখন যে পার হয়ে গেছে কিছু বুঝতেই পারিনি। আর এদিকে কিছু কুচকাচ খাবার জিনিসও নিয়েছিলাম, সেগুলোকে খাওয়া হয়ে যাওয়ার পর প্যাকেটে ঢুকিয়ে দিয়েছি। আসলে সত্যি আজকে খুব আনন্দের একটা দিন। আজকে কিন্তু আমার দিদিভাই আর দাদাভাইয়ের হ্যাপি অ্যানিভার্সারি, সেই উপলক্ষেই কিন্তু দাদাভাই আজকে আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাচ্ছে। পুরো ট্রিপটাই কিন্তু দাদাভাইয়ের তরফ থেকে। তো এদিকে দেখো আমরা শিলিগুড়িতে তো বসে আছি, এখন খালি অপেক্ষা কখন আমরা বের হব।
সত্যি কথা বলতে বাড়ির থেকে বের হলে কিন্তু একটা আলাদাই আনন্দ পাওয়া যায়। সারাক্ষণ এই সংসারে কাজকর্ম থেকে কিছুটা দিন যদি আমরা এইভাবে বেরিয়ে আসি, শুধু আমাদের কেন বাচ্চাদেরও মন কিন্তু খুব আনন্দে ভরে যাবে। তার মধ্যে ওদের 17 তারিখে রয়েছে ফাইনাল রেজাল্ট। ফাইনাল পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু খুব একটা বেশি দিন ওদের ছুটি ছিল না। 17 তারিখে রেজাল্ট দেবে, আর সেই রেজাল্ট কিন্তু ওর বাবাই নেবে। তারপর তো আবার জানুয়ারির 2 তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে, তো বুঝতেই পারছো। তারপরে এদিকে দেখো ট্রেনে উঠে আমরা কিন্তু সবার প্রথম যেটা করেছি সেটা হচ্ছে কেক কাটিং। কেক কাটিংটা কিন্তু দাদাভাই একদমই জানতো না, পুরোটাই কিন্তু দাদাভাইকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। তো দাদাভাই মানে পুরো অবাক হয়ে গেছে আর কি। আসলে বিবাহবার্ষিকী কিন্তু সবার জন্যে খুবই স্পেশাল একটা দিন, আর প্রত্যেকে চায় সেই দিনটি কিন্তু সুন্দরভাবে সেলিব্রেট করতে। তো এই প্রথম হলো যে ট্রেনে কেক কাটিং হলো, বেশ কিন্তু ভালো লেগেছে, একদম অন্যরকম একটা ভালো লাগা। তো যাই হোক, এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ডিনারে দিদিভাই কিন্তু ডিমের কারি আর ভাত একবারে বাড়ির থেকে প্যাক করেই এনেছিল, সেজন্য কিন্তু কোনো অসুবিধাই হয়নি। তারপর খাওয়া দাওয়া করে এই যে বিছানা করা হচ্ছে, এখন কিন্তু আমরা ঘুমিয়ে পড়ব, আর কাল কিন্তু পৌঁছে যাব দীঘা। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিও।